হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমরা যেখানে উঠবো এটা তিনশো ষাট ফিট উপরে। এটা ওঠা অনেকই টাফ। যারা হয়তোবা আপনারা যারা বয়স্ক লোক আছেন বা একটু ওয়েট লোক, তাদের জন্য খুব কষ্টকর ওঠা এখানে। তো আমরা তো ইয়াং মানুষ লোক, তো আমাদের জন্য কোনো কষ্ট নেই। যারা বয়স্ক লোক আছেন তাদের জন্য খুব খুব কষ্ট। এখানে ইয়াং ছাড়া ওঠা যায় না, ঠিক আছে? খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। এটা দেখতে দেখা যাচ্ছে আমি শুরু যে ইয়েটা কি বলে যে রাস্তাটা, ওটা আমি করতে ভুলে গেছিলাম। তো এটা আমি দ্বিতীয় স্টেপে করেছিলাম ভিডিওটা। তো এই স্টেপের পরও কিন্তু অল্প, যখন একদম টপ টপে যাইতে পারি নাই, ওখানের আগে আমি ভিডিওটা শেষ করেছি। তো দেখেন কত বাচ্চারা, অনেক বাচ্চারা উঠতেছে। একটাই উদ্দেশ্য যে তারা তিনশো ষাট ফিট উপরে উঠবো, হিমছড়ি পাহাড়ের উপরে উঠবো, ঠিক আছে? আসলে চারো সাইড যেদিকে দেখবেন শুধু ওয়াও, ঠিক আছে? শুধু ওয়াও ওয়াও লাগবে, শুধু দেখতে খুব সুন্দর। এখানে একটা জটলা লেগে গেছে যে মানুষ নামতেছে, উঠতেছে। তবে আসলে এখানে যেটা কর্তৃপক্ষ তারা যেটা করছেন, এখানে কিন্তু দুইটা সিঁড়ি দেওয়া উচিত ছিল। এটা খুব ব্যস্ত একটা জায়গা যে সব মানুষই যায়। টিকিট খুব বেশি না, বিশ টাকা না তিরিশ টাকা করে পার পার্সন টিকিট নিয়েছে। তো টিকিট কোনো বিষয় না, বাট এখানে যেটা হয় যে প্রতিনিয়ত ঝামেলাটা যেটা নিয়ে হয়, মানে এমনিতেই খুব ছোট, মানে চওড়া খুব চওড়া কম, মানে যে চওড়া যে খুব বড় তা না। এখান দিয়ে হয়তো বা দুইজন মানুষ যদি পরস্পর হয় তখন দেখবেন যে একজনের সাথে একজন লেগে গেছে বা ধাক্কা খেতেছে। ছোট ভাইটা দেখতেছে আমি ভিডিও করতেছি, খুব মানে কি বলবো, তেঁতুল মার্কে একটা হাসি দিয়ে দিছে, খুশি ছোট ভাই ভিডিও করতেছে। তা আমি মোটামুটি দেখতেছেন তো আবার পাশাটাই পাশার পিছনে পিছনে যাইতেছি, যাওয়ার ওভারটেক করার কোনো সিস্টেম নাই। তো ওভারটেক একটা সময় মনে হয় হয়তো বা করে ফেলবো, যে এভাবে যাওয়ার কতক্ষণে যাব। তো যাচ্ছি। আসলে খুব এনজয়িং জায়গা, খুব ভালো জায়গা এটা। এই যে আমরা আস্তে আস্তে মানে একদম উপরের দিকে চলে যাচ্ছি। তারপরে ওটার উপরে আর একটা সিঁড়ি আছে, ওটার উপরে উঠছিলাম আমি হয়তোবা, ঠিক আছে, উঠে পিকচার টিকচার নিয়েছিলাম। খুব ভালো একটা জায়গা। এই যে আমরা প্রায় চলে আসছি। এই যে দেখেন নিচের দিকে তাকালে কিন্তু অনেক ভয় লাগে যে বাবা নিচে কত উপরে উঠেছি আমরা, ঠিক আছে, এরকম মনে হয় নিচের দিকে তাকালে, ঠিক আছে। তো এই যে আমি প্রথম ভাবছিলাম এইটি টপ গিয়ার, এই যে টক বাগে আফু, এই সেক্সি।